নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ফুলকপির দারুণ একটি ইউনিক রেসিপি। একেবারে কম উপকরণে এই রেসিপি খেতে হয় দুর্দান্ত। এই রেসিপি ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই দারুণ স্বাদের ফুলকপির রেসিপিটি। তো দেখুন, এখানে আমি প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি 150 গ্রাম মতো ছোলার ডাল ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম জল ঝারিয়ে। এক টুকরো আদাকে আমি দিয়ে দিয়েছি, আর এখানে 3টে মতো কাঁচা লঙ্কা দিয়ে এখানে দানা দানা করে আমি এই ছোলার ডালটাকে পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি এখানে পেস্ট করা যাবে না, এটাকে সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, 4 ভাগে ভাগ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছোট্ট গ্রেটার দিয়ে ভালো করে এই ফুলকপিটাকে ধরে গ্রেট করে নিতে হবে। আর এই সময় কিন্তু একদম ছোট্ট যে গ্রেটার সেটাই ব্যবহার করবেন, এতে খুব ভালো হয়। তো দেখুন, গ্রেটারের সাহায্যে আমি এখানে ফুলকপিটাকে এভাবে করে গ্রেট করে নিচ্ছি। ফুলকপির বড় অংশ যেন এর মধ্যে না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। সমস্ত ফুলকপিটা আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আগের থেকে যে ছোলার ডালটা আমরা এখানে পেস্ট করে রেখেছিলাম সেই ছোলার ডালটা প্রথমে এর মধ্যে আমরা মিশিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটি কখনো আগে না বানিয়ে থাকলে এইভাবে একদিন বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। তো এখন দেখুন, আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটুখানি এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হিং। একই সাথে অ্যাড করে দেব বেশ কয়েক দানা চিনি। ধোকাতে অবশ্যই একটুখানি মিষ্টির ব্যবহার করবেন, এতে এর স্বাদটা বেশ ভালো হয়। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের ফুলকপির জন্য আমি এখানে 150 গ্রাম মতো ছোলার ডাল ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব ধোকা তৈরির পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন মতো কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমরা ভালো করে ভেজে নেব। তার মধ্যে আমরা আগের থেকে ছোলার ডাল আর ফুলকপির মিশ্রণটা দিয়ে দেব। এইবার আমাদের কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে এই ছোলার ডাল আর ফুলকপির একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আর যেন বাইন্ডিংটা পারফেক্ট হয় একটু খেয়াল রাখবেন। তো দেখুন, এখানে আমার কথা বলতে বলতে কিন্তু এই ছোলার ডাল আর ফুলকপির বাইন্ডিং চলে এসছে। আগের থেকে একটা পাত্রের মধ্যে এখানে সর্ষের তেল আমি একটু মেখে রেখেছিলাম, তার মধ্যে এই ডোটাকে দিয়ে দিলাম। এইবার আমাদের ধোকার শেপটা তৈরি করে নেওয়ার জন্য এটাকে ভালো করে কিন্তু সেট করে নিতে হবে। কিছুক্ষণের জন্য আমরা এইভাবে সেট করে রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমরা ধোকার পিসগুলোকে কেটে নেব। তো দেখুন, এখানে ভালো করে আমি এটাকে সেট করে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি এখন পিসগুলো।
বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পছন্দসই যে কোনো শেপেই কিন্তু কেটে নিতে পারবেন। আমি এখানে আমার পছন্দসই এইভাবে করে কেটে নিলাম। আর সমস্ত পিসগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কেউ দেখে বলবে না এটা ফুলকপি দিয়ে বানানো ধোকা। এমনি ছোলার ডালে যে ধোকা আমরা বানিয়ে থাকি তার তুলনায় কিন্তু এই ধোকা খেতে হয় ভীষণ ভালো, যেহেতু এখানে সবজি বা ফুলকপির ব্যবহার থাকে। এই ধোকার পিসগুলোকে এখন ভেজে নিতে হবে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজার জন্য সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে প্রথমে গরম করে এক এক করে ধোকার পিসগুলোকে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আমাদের এই ধোকার পিসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে ফুলকপির ব্যবহার আছে, তাই এখানে কিন্তু হালকা করে ভাজলে হবে না, একটু কড়া করে ভেজে নিতে হবে ধোকাগুলোকে। তো দেখুন বন্ধুরা, একটা সাইড ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড ভাজা হোক। ধোকার জন্য আমাদের একটা মশলা তৈরি করতে হবে, তাই একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি মতো আদার টুকরো, 7 থেকে 8 কোয়া রসুন আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালটা স্বাদ মতো দিয়ে দেবেন। 2 চামচ সাদা তিল দিয়ে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এখানে সম্পূর্ণ নিরামিষ করতে চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ আর রসুনের ব্যবহারটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এখানে ধোকাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এই পিসগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বন্ধুরা আরও কিছুটা আমার ধোকার টুকরো ভাজতে বাকি আছে, সেগুলোকেও ভেজে নেব। এখানে আমার সমস্ত ধোকাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যে আজকে সম্পূর্ণ রেসিপি করব। তো দেখুন তার জন্য এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু ফোড়ন ভেজে নিতে হবে আমাদের কিছুক্ষণের জন্য। তার মধ্যে আমরা দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ আমি এখানে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তার মধ্যে রেডি করে রাখা মশলার মিশ্রণ আমরা দিয়ে দেব। এইবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। একই সাথে 100 গ্রাম ফেটানো টক দই আমি এখানে অ্যাড করে দিলাম। অল্প তেলে এইভাবে টক দই দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে খেতেও যেমন হয়, দেখতেও রেসিপি খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মশলা কিছুক্ষণ কষিয়ে তেল ছেড়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এবার কাসুরি মেথি দিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আমাদের কিন্তু কষানো হয়ে গেছে মশলাটা পুরোপুরি। এখন এর মধ্যে গরম জল একটু অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা কতটা পরিমাণে করতে চাইছেন সেটা বুঝে আপনারা দিয়ে দেবেন। আমি এখানে জলটা দেওয়ার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না ফুটে উঠছে আমাদের এর মধ্যে কিন্তু ধোকাগুলো অ্যাড করা যাবে না। ফুটে উঠলেই এক এক করে এই ধোকার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে সমস্ত কিছু মিশিয়ে নেব আর 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে এভাবে ফুটিয়ে নিলেই আমাদের ধোকা রেসিপি একেবারে রেডি। এখানে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, যেহেতু টক দইয়ের গ্রেভি করেছি তাই দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি। ব্যাস, ফুটে উঠলেই আমাদের কিন্তু রেসিপি পুরোপুরি তৈরি হয়ে গেল। গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করুন এইভাবে বানিয়ে, খেতে দারুণ লাগে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।